দুর্গোৎসব যত এগিয়ে আসছে, নতুন নতুন চমক সামনে আসছে। জেলার নানান প্রান্ত থেকে জলপাইগুড়ির পাতকাটা কলোনির অগ্রণী সংঘ ক্লাব ও পাঠাগার এবারের থিম তাদের দর্শনার্থীদের চোখে আবির্ভাব ঘটাতে চলেছে একেবারে ভ্যাটিকান সিটি। 68তম বর্ষে পদার্পণ করে এবার বিশেষ কিছু উপহার দিতে চাইছে পুজো কমিটি। পুরো মণ্ডপ নির্মাণ হচ্ছে বাঁশ দিয়ে, যা একদিকে যেমন পরিবেশ বান্ধব, তেমনই তুলে ধরবে বাংলার হারিয়ে যাওয়া কুটির শিল্পের ঐতিহ্য। স্থানীয় শিল্পীদের পাশাপাশি দক্ষ থিম শিল্পীদের সহায়তায় এই থিম মণ্ডপে ধরা দেবে ইউরোপের ধর্ম সাংস্কৃতিক রাজধানার অনুরণন। পুজো কমিটির তরফে জানানো হয়েছে, শুধু দর্শনেই থেমে থাকছে না আয়োজন, ক্লাব প্রাঙ্গণে থাকছে একটি আনন্দ মেলার বিশেষ ব্যবস্থা, যা স্থানীয় বাসিন্দা থেকে শিশুদের জন্য হবে বাড়তি আকর্ষণ।
আমাদের এবার 68তম বর্ষ পাতকাটা কলোনি অগ্রণী সংঘ জলপাইগুড়ি। আমাদের আজকে প্যান্ডেলের শুভ সূচনা হচ্ছে, ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, খুঁটি পুজো যেটাকে বলে। এই খুঁটি পুজোর মাধ্যমে আজকে আমাদের পূজার সূচনা হয়ে গেল। আগামী দিন থেকে প্যান্ডেলের কাজ শুরু হবে।
কি থিম, কত বাজেট, কি ব্যাপার, কতটা আসেন?
আমাদের এবার থিম বলতে আমাদের এবার ভ্যাটিকান সিটি বিশেষ আকর্ষণ এবং প্রতিমা আকর্ষণ থাকবে। প্রতিমা আমাদের শিলিগুড়ি কুমারটুলির থেকে আসছে, আলোকসজ্জা জলপাইগুড়ি। এবং সাথে এটা যে বিশেষ করে বলে রাখি, আমাদের এবার পূজায় আমাদের পূজা মণ্ডপের পাশে এবার আনন্দ মেলা থাকবে। মেলাতে আকর্ষণ থাকবে, সবাই যেমন পূজা দেখতে আসবে, পূজা দেখবে, আনন্দ উপভোগ করবে, পাশে মেলাতে কিছুক্ষণ সময় কাটাতে পারবে, কাটিয়ে মেলায় মণ্ডপ তৈরি হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের কারণে ন্যাচারাল বাঁশ দিয়ে।
কি দিয়ে মণ্ডপসজ্জা তৈরি হচ্ছে আপনার?
আমরা বরাবরই আমাদের অগ্রণী সংঘ আমাদের যেটা প্রতিবারই আমরা কোনো প্লাস্টিক, থার্মোকল এসব ব্যবহার করি না, করতে চাই না বিশেষ, যার জন্য আমাদের এবার পুরো টোটাল প্যান্ডেলটা বাঁশের প্যান্ডেল।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.